আসসালামু আলাইকুম, শুভেচ্ছা আপনাদের সবাইকে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার সামনে হচ্ছে অলরেডি নতুন একটা বই, যেটা হয়তো বা আপনারা বেশ কয়েকদিন ধরে আমাদের যে ভাষা শিক্ষা কার্যক্রমের যে প্ল্যাটফর্মগুলো ফেসবুক বা ইউটিউব বা অন্য অন্য জায়গায় যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বইটা বাজারে আসতেছে, আমরা অলরেডি হচ্ছে অ্যানাউন্সমেন্ট করতেছি। তো ফাইনালি হচ্ছে একটা মাস্টার কপি আমার কাছে চলে এসেছে অলরেডি, আর হচ্ছে আমাজনেও অলরেডি হচ্ছে এই বইটা লাইভ হয়ে গেছে। আমরা হচ্ছে এই বইয়ের যে ভিডিওটা, ভিডিওটার সাথে যে ডেসক্রিপশন, সেখানে হচ্ছে বইটা কেনার যে আমাজনের লিঙ্কটা সেটা আমরা দিয়ে দিব আপনাদেরকে। তবে তার আগে যেটা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা যেগুলো, প্রথমত যেটা আপনি এই বইটা কেনার আগে অন্তত একটু ফ্রি সময় নিয়ে হইলেও আমার এই কথাগুলো আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন। যেহেতু এই বইটা সবার জন্য না, কিন্তু আমাদের আগের যে বইটা italian speaking boost যেটা আ জিরো আ উনো আ দুয়ে, এটা হচ্ছে একেবারে ইতালিয়ান ভাষা নতুন করে যারা শিখতে চায় তাদের সবার জন্য। কিন্তু কনভারসাসিওনে নাতুরালে ইন ইতালিয়ানো মানে হচ্ছে একেবারে ন্যাচারালি কথা বলার জন্য যে মেথডগুলো, সেটা এই বইটা সবার জন্য না। প্রথমত কাদের জন্য না আমরা সেটা বলি, যদি পুরো ভিডিওটা আপনি না দেখেন তাহলে হয়তোবা আপনি একটা ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন, বইটা কিনে ফেলতে পারেন, হয়তোবা যখন আপনার দরকার নাই ওই মুহূর্তে আপনি হয়তোবা এটা কিনে ফেলতে পারেন। তো সেটা না করে আমরা যদি পুরো ভিডিওটা ভালোভাবে মনোযোগ সহকারে একটু সময় নিয়ে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে বইটা কি আমার প্রয়োজন কিনা। তো যাদের প্রয়োজন তারাই আসলে আমরা চেষ্টা করব এই বইটা কিনে নেওয়ার জন্য। আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই বইটা কাদের জন্য না। প্রথমত হচ্ছে একেবারে ইতালিয়ান ভাষার যাদের হচ্ছে লেভেল আ জিরো লেভেলের নিচে বা একেবারে আ জিরো আ উনো লেভেল একেবারে এখনও পড়াশোনা করেন নেই, তাদের জন্য আসলে মূলত এই বইটা না। তাহলে এটা হচ্ছে একেবারে প্রথম রিকোয়ারমেন্ট, যারা হচ্ছে ইতালিয়ান ভাষার আ জিরো আ উনো লেভেল এখনও একেবারেই শেষ করেন নেই, পড়াশোনাই করেন নেই আ জিরো আ উনো লেভেলে, তাদের জন্য এই বইটা কোনোভাবে কোনো কাজে আসবে না। আপনি এই বইটা নিলে খুব বেশি ভালো বেনিফিটেড আপনি হবেন না, আপনার জন্য আসলে হচ্ছে নিচের এই বইটা আপনার জন্য। আচ্ছা, যদি আপনি আ জিরো আ উনো লেভেল শেষ করে থাকেন তাহলে এই বইটা আপনি নিতে পারেন, এটা আপনার কাজে লাগবে মোটামুটি, এটা আপনার মোটামুটি মোটামুটি আপনার কাজে লাগবে এই বইটা আপনার। আর সবচেয়ে বেশি রিকমেন্ডেশন যাদের জন্য, আ জিরো আ উনো করলেও আপনি এই বইটা পড়াশোনা করতে করতে, যেহেতু আ জিরো আ উনো করার পরে আপনি অবশ্যই আ দুয়ে করবেন, তার মানে এই মাঝামাঝি সময়টা এই বইটা আপনার কাজে লাগবে, এই বইটা আপনি পড়তে পারেন। এছাড়া সবচেয়ে বেশি রিকমেন্ডেশন হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে অলরেডি আ দুয়ে লেভেলে পড়াশোনা করতেছেন অথবা আ দুয়ে লেভেল শেষ করেছেন কিন্তু কথা বলতে পারেন না। দেখেন আ জিরো আ উনো আ দুয়ে লেভেলটা হচ্ছে আসলে কথা বলার অ্যাকচুয়ালি হচ্ছে ইতালিয়ান ভাষার কথা বলার যে রুলস আছে, এই রুলস এবং রেগুলেশন যেগুলো আছে এগুলো শেখার যে ব্যাপারটা, এটা কিন্তু কখনো একজন মানুষকে এইটা বলে না যে আপনি আসলে আ জিরো আ উনো আ দুই লেভেল করতে পারলে আপনি একেবারে খুব নাতুরালমেন্তে আপনি হচ্ছে ফ্লুয়েন্তামেন্তে আপনি ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন, এটা আসলে ইম্পসিবলে। এরকম কথাবার্তা বলাটা আসলে একজন টিচার হিসাবে কখনোই ঠিক না। যাই হোক, তো যদি আপনি আদুয়ে পড়েন অথবা আদুয়ে শেষ করে থাকেন তাহলে এই বইটা আপনার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড। অথবা এমনও স্টুডেন্ট থাকতে পারে যারা হচ্ছে গিয়ে বিউনো লেভেল কমপ্লিট করছে কিন্তু কথা বলতে পারে না। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে বিউনো লেভেল কমপ্লিট করে ফেলছে কিন্তু কথা বলতে পারে না, অথবা বিউনোতে পড়ে কিন্তু কথা বলতে পারে না। তাদের জন্য হচ্ছে এই বইটা একেবারে পারফেক্ট এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেশন একটা বুক। ওকে, এই হচ্ছে আমাদের বইয়ের বর্ণনা। তাহলে আমরা বুঝে গেলাম যে আসলে এই বইটা কাদের জন্য। তো এখন আসেন আমরা দেখি যে আমাদের এই বইটার মধ্যে কি কি আছে। প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে এই বইটা কিন্তু ছোটোখাটো কোনো বই না, বিশাল বড় একটা বই, প্রায় তিনশো পৃষ্ঠার বইটা। বইটা কিন্তু ছোটোখাটো কোনো বই না, বিশাল বড় একটা বই, তিনশো পৃষ্ঠার একটা বই। বইটার উপরে যদি আমরা দেখি যে আমরা আসলে কি কি পাবো, প্রথমত যেটা সেটা হচ্ছে আমরা চিন্তা করে দেখেছি যে মানুষ তার হোল লাইফের ভিতরে প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট হচ্ছে বিভিন্ন পরিস্থিতির ভিতর দিয়ে যায়। তার মধ্যে দুইশোটা পরিস্থিতি হচ্ছে একেবারে হচ্ছে কি বলে যে এটা গবেষণায় প্রমাণিত যে দুইশো রকমের পরিস্থিতি মানুষ তার লাইফে সবচেয়ে বেশি ফেস করে। তো এইরকম পরিস্থিতিগুলোকে আমরা বাছাই করে নিয়ে আসছি যে স্বাভাবিক বা সাধারণ জীবনে একজন মানুষ এই যে দুইশো রকম যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলোতে পড়লে তাকে আসলে কিভাবে কথা বলতে হবে। তো এইরকম পরিস্থিতিতে আমরা একটু পরে দেখব পুরোপুরি যে কিভাবে আমরা সাজাইছি বইটা। তো এইরকম দুইশো রকম পরিস্থিতিতে যেন আপনি সাবলীলভাবে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারেন, এটা এই বইয়ের মধ্যে আপনার এই প্রত্যেকটা পরিস্থিতির উপর বেস করে একটা করে ডায়ালগ আছে, পরিস্থিতির উপরে বেস করে হচ্ছে ডায়ালগ দেওয়া হয়েছে যে ওই পরিস্থিতিতে আপনি কি কি কথাগুলো বলা লাগতে পারে, এবং সেই যে পরিস্থিতির উপরে বর্ণনা করে আপনি কথাগুলো বলবেন সেগুলার ভিতরে যেই শব্দগুলা, সেই শব্দগুলার যে মেইন মেইন যে শব্দগুলা, সেই শব্দগুলা বাংলা এবং ইতালিয়ান আমরা হচ্ছে এই বইয়ের মধ্যে দিছি, যেটা একটু পর আমরা দেখব। পাশাপাশি হচ্ছে আমরা একটা স্পিকিং মেথড, এটা মানে খুবই আনকমন একটা জিনিস, আমরা নব্বই দিনের একটা স্পিকিং টেস্ট এই বইয়ের জন্য রেখেছি, যেটা বইয়ের শেষের দিকে আছে। এটা আপনি প্রতিদিন একটা একটা করে যখন আপনি তিন মাস টোটাল নব্বই দিনে নব্বইটা কমপ্লিট করবেন, আপনার ন্যাচারালমেন্টে কথা বলার যে ব্যাপারটা এটা একেবারে মোটামুটি ফ্লুয়েন্টের দিকে চলে যাবে। এরপরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা একটা খাতার মতো দিয়ে দিছি এই বইয়ের মধ্যে হ্যান্ড নোট, যেটা আমরা একটু পরে দেখাবো। তাহলে বইয়ের মধ্যে আমরা কি দেখব যে দুইশো রকম পরিস্থিতিতে কিভাবে কথা বলতে হয়, নব্বই দিনের স্পিকিং টেস্ট, এবং হচ্ছে আমরা যে কথাগুলো বলবো এই কথাগুলার প্রত্যেকটা ডায়ালগের নিচে হচ্ছে শব্দের অর্থ এবং হ্যান্ড নোট প্র্যাকটিস। চলেন আমরা এখন দেখি যে আমরা আসলে বইয়ের মধ্যে কীভাবে হচ্ছে কি কি দেখবো। আমরা এখন আস্তে আস্তে দেখা শুরু করি। ভিডিওটা একটু বড় হইতে পারে, যেহেতু বইয়ের একটা রিভিউ ভিডিও, আপনাদের কাছে হয়তো বা একটু বড় লাগতে পারে, তারপরও কষ্ট করে সবাই হচ্ছে একটু দেখে নেবেন।
তো প্রথমত হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন যে প্রথমে আমরা এই কয়টা পরিস্থিতি নিয়েছি, যে এই কয়টা পরিস্থিতিতে মানুষ কিভাবে কথা বলে। এখানে দেখতেই পাচ্ছেন যে uno due tre quattro cinque sei sette otto nove দিয়েছি, মানে হচ্ছে দশটা পরিস্থিতি আমরা নিয়েছি। এই দশটা পরিস্থিতিতে মানুষ কিভাবে কথা বলে প্রথম আমাদের এই চ্যাপ্টারটা। যেমন খেয়াল করে দেখেন শুভেচ্ছা জানানো, এগুলো তো খুবই নর্মাল বিষয়। আপনি প্রথম আমরা দেখেন এই শুভেচ্ছা জানানোর জন্য কি ডায়ালগ দিতে হবে সেটা রাখলাম, তারপরে সেটার বাংলা অনুবাদ করলাম। এরপর আমরা কি করছি, এই যে কথাটার ভিতরে যে যে ইতালিয়ান শব্দগুলো ব্যবহার হয়েছে সেই শব্দগুলো আমরা লিখছি এবং সেটার বাংলা অনুবাদ করছি। এটা কিন্তু খুব সিম্পল একটা প্রথম পার্টটা আমাদের একদম সিম্পল পার্ট। এইভাবে করে করে দেখেন প্রথম সাক্ষাতে বা নিজের পরিচয় দিতে গিয়ে, হ্যাঁ ধরেন আপনি প্রথম কারোর সাথে যখন আপনার সাক্ষাৎ হবে তখন আসলে দুইজন ব্যক্তির মধ্যে কি কি ডায়ালগগুলো হইতে পারে এটা কিন্তু এই যে এখানে দেওয়া আছে। এবং এটার যেটা করছি আমরা সেটা কি করছি, এটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন যে এটার এরপরে এটার আবার পুরো বাংলা। এবং এই যে উপরের যে আপনি যে ইতালিয়ান ডায়ালগটা দেখছেন এই ডায়ালগের ভিতরে যে যে গুরুত্বপূর্ণ শব্দগুলো সে প্রত্যেকটা শব্দের অর্থ এবং হচ্ছে পাশে আবার বাংলা, এটা আমরা কমপ্লিট করছি। ঠিক একইভাবে কারো কাছ থেকে বিদায় নেওয়া, এভাবে করে পুরো আমাদের এই চ্যাপ্টারটা সাজানো হয়েছে। এটা প্রথম চ্যাপ্টার। যেমন ধরেন আপনি কাউকে জন্মদিনের শুভেচ্ছা কিভাবে জানাইতে হয়, দুইজন মানুষের মধ্যে কিভাবে শুভেচ্ছা বিনিময় করে, খেয়াল করে দেখেন এটা হচ্ছে আমাদের কমপ্লিট ইতালিয়ান ডায়ালগ। এখন এই ইতালিয়ান ডায়ালগের বাংলাটা তো আপনাকে বুঝতে হবে। তাহলে দেখেন এই যে এই পাশে কিন্তু এটার বাংলাটাও দেওয়া আছে এবং এই ডায়ালগের ভিতরে যে যে গুরুত্বপূর্ণ শব্দগুলো সেই শব্দের এই যে অর্থগুলা কিন্তু ইতালিয়ান এবং বাংলা ভাষায় আমরা এখানে পাশাপাশি সাজায় নিছি। তো এটা হচ্ছে আমাদের একটা অধ্যায়। পরের আমরা আরেকটা অধ্যায়তে যাই। এইভাবে করে আমাদের প্রথম যে চ্যাপ্টারটা এটা অলরেডি চলে গেল। আমি হচ্ছে যেহেতু অধ্যায়গুলো হচ্ছে একটু ইয়ে করতে হয়, একটু দূরে দূরে বড় বড় অধ্যায়। যেমন ধরেন এই চ্যাপ্টারটাতে যখন আপনি আসবেন তখন কি দেখতে পাচ্ছেন যে কেনাকাটা। এখন দেখেন কেনাকাটা করার জন্য আমরা কতগুলো চ্যাপ্টার বাছাই করছি, যে পণ্য ফেরত দেওয়া, ওজন মাপা, আরও অন্য অন্য দেখেন অনেকগুলা চ্যাপ্টার। তার মানে এইটার উপরে একটা ডিয়ালগও এবং এইটার উপরে একটা ডিয়ালগও এবং সেটার বাংলা অর্থ এবং হচ্ছে গিয়ে আপনার ইতালিয়ান হচ্ছে গিয়ে শব্দের অর্থগুলো আমরা প্রত্যেকটা। তাহলে এই কেনাকাটা চ্যাপ্টারের ভিতরে কিন্তু আমাদের এখানে দেখেন এই সবগুলা চ্যাপ্টার আমরা এখানে কমপ্লিট করেছি। দেখেন ধরেন আপনি একটা জামা কাপড় কিনতে গেলেন, এখন আপনি কি কথাগুলো বলার দরকার, দেখেন এই কথাগুলো আপনাকে বলতে হবে সাধারণত নর্মাল মেনতে। এবং এই ডিয়ালগটার আবার বাংলা পাচ্ছেন, আবার ভিতরে কিন্তু ওই যে আগের মতোই চ্যাপ্টার কিন্তু প্রত্যেকটা সমান, শুধুমাত্র নতুন নতুন চ্যাপ্টার আসতেছে এবং প্রত্যেকটা কিন্তু আবার শব্দের অর্থ এবং পাশে কিন্তু বাংলা। তারপরে হচ্ছে আমরা যদি একটু করে আর একটু দেখি যে মনে করেন যে আপনি একটা কসমেটিক্স দোকানে গেলেন, তখন আপনি কি করবেন, কি কি কথাগুলো বলার প্রয়োজন হইতে পারে। দেখেন এখানে কিন্তু এগুলো দেওয়া হয়েছে যে দুইজন ব্যক্তি আ এবং বি কিভাবে কথা বলে, এটা কিন্তু প্র্যাকটিস। তারপর আবার সেটার বাংলা এবং হচ্ছে শব্দের অর্থ ইতালিয়ান বাংলা অর্থ সহ। আচ্ছা, গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে আমরা যদি এই চ্যাপ্টারটা হচ্ছে আমাদের এইভাবে সাজানো কেনাকাটার উপরে, যেমন আপনি ক্যাশ কাউন্টারে আসলে কিভাবে কথাবার্তা বলা লাগে, হুম এভাবে আমরা হচ্ছে যেমন বাজারে গেলে বা কোনো একটা পণ্যের সাইজ, কালার জানার জন্য কিভাবে কথাবার্তা বলা, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা চ্যাপ্টার। হ্যাঁ, মনে করেন আপনি ফল কিনতে গেলেন একটা দোকানে, এখন ফল কিনতে গেলে কী কী কথাগুলো বলা লাগতে পারে, এটা আমাদের একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারে আমরা সব কিছু কমপ্লিট করেছি। তারপরে আমরা যদি আরও যাই, হ্যাঁ, এবং আপনি একটা প্রোডাক্ট ফেরত দিতে যাবেন, আপনার কোনো কারণে এটা প্রয়োজন নাই, তাহলে কি কি কথাগুলো বলা লাগতে পারে, এগুলা এই এই চ্যাপ্টারের মধ্যে হচ্ছে আমরা আসলে এগুলো কাভারেজ দিয়েছি সবগুলা। হ্যাঁ, আমাদের এই চ্যাপ্টারে হচ্ছে পুরো যায় ফাস্টফুডে গিয়ে কথা বলা, কফি বারে গিয়ে কীভাবে আমরা কথা বলতে পারি। তো প্রত্যেকটা চ্যাপ্টারে হচ্ছে আসলে কমন জিনিস যেটা, সেটা হচ্ছে ইতালিয়ান ডায়লগ, বাংলা অর্থ এবং ইতালিয়ান এই যে শব্দ, যেই ডায়ালগের ভিতরে যে শব্দগুলো আপনি বলতেছেন সেই শব্দগুলোর গুরুত্বপূর্ণ পূর্ণ যে শব্দগুলো সেগুলোর বাংলা অর্থ। এবার আমরা পরের আরেকটা চ্যাপ্টার দেখি। এইভাবে করে আমরা টোটাল দুইশোটা সিচুয়েশন কমপ্লিট করেছি। যেমন ধরেন আমাদের এই যে সেকশনটা, এটা হচ্ছে ভ্রমণ এবং পরিবহনের উপরে, বাসের টিকিট কেনা। এই যে বাসের টিকিট কিনতে গেলে আপনাকে কি ডায়ালগ দেওয়া লাগবে, কি কি ডায়ালগগুলো দিতে হইতে পারে এবং সেগুলোর বাংলা কী হবে এবং গুরুত্বপূর্ণ শব্দের অর্থ। তো ঠিক একইভাবে ট্যাক্সি ডাকা, ফ্লাইট বুকিং করা, আপনার এয়ারপোর্টে চেকিং করা, বাস স্টপেজের সময় জিজ্ঞাসা করা, লাগেজ, এই প্রত্যেকটা কিন্তু আমাদের এক একটা সেকশন। এগুলো কিন্তু এটা হচ্ছে মেন সেকশন, তার ভিতরে হচ্ছে এগুলো হচ্ছে সবগুলো সেকশন। তো প্রত্যেকটা সেকশনে কী হয়েছে, আপনি একটা করে ইতালিয়ান ডায়লগ শিখবেন, আপনি এটার বাংলাটা বুঝবেন, আপনি এটার যে গুরুত্বপূর্ণ শব্দের অর্থ, এই শব্দের অর্থগুলো বুঝবেন। তারপরে সেকশনটাতে আমরা যদি চলে যাই, আমরা একটু কঠিন কঠিন সেকশনের দিকে চলে যাব আস্তে আস্তে। যেমন ধরেন আপনার স্বাস্থ্য নিয়ে, যে আপনি ডাক্তার দেখাতে গেলে কি কি কথাবার্তা বলতে হয়, ফার্মেসি থেকে ওষুধ কিনতে গেলে কি কি ডায়ালগ দিতে হয়, হ্যাঁ, অসুস্থতার বর্ণনা করা, চোখের ডাক্তার, জরুরি অ্যাম্বুলেন্স কীভাবে কল করতে হয়, কোথাও আঘাত পাইলে কীভাবে বলতে হয়, হ্যাঁ, এবং হচ্ছে স্বাস্থ্যকর কিছু অভ্যাস নিয়ে কথা বা টিকা, এই যে সংক্রান্ত ব্যাপারগুলো, এগুলো পুরোটা হচ্ছে কি আপনি এই চ্যাপ্টারের ভিতরে পাবেন। এখানে পুরো যে এই যে চ্যাপ্টারটা দেখতে পাচ্ছেন, এই চ্যাপ্টারের ভিতরে হচ্ছে পুরো জিনিসটা আছে। যেমন হচ্ছে আপনি টিকা দিতে চাচ্ছেন, তাহলে কি কথা বলবেন, এই কথাগুলো বলা লাগবে। হ্যাঁ, এছাড়াও মনে করেন যে আপনি হয়তোবা ডেন্টিস্টের কাছে গেছেন, কিভাবে বলবেন, অথবা আপনার মনে করেন যে আপনার যে অসুস্থতার যে বর্ণনা, এটা কিভাবে দিবেন, এই যে ডায়ালগ দেখেন, এই ডায়ালগগুলা যখন আপনি শিখে যাবেন বারবার প্র্যাকটিস করার মাধ্যমে, তখন আপনি দেখবেন যে আপনি ন্যাচারালি কথা বলতে পারতেছেন। এটাই হচ্ছে ন্যাচারালি কথা বলার মেথড। আপনি ডায়ালগ শিখলেন, পাশাপাশি বুঝলেন না যে এই শব্দটার অর্থ কী, তাহলে এইখানে গেলে কিন্তু আপনি এই শব্দটার অর্থ পাচ্ছেন। তো ঠিক একইভাবে পরের যেমন অ্যাম্বুলেন্স কল করা প্রয়োজন, এটা তো খুব ইমার্জেন্সি, তো কীভাবে কল করতে হবে দেখেন আমরা কিন্তু এটা এভাবে ইয়ে করে। তো আমাদের এই চ্যাপ্টারটা হচ্ছে এটা নিয়ে সাজানো। হাসপাতালে ভর্তি হওয়া, এটা মানে আপনার খুবই খুবই মানে একটা আমরা অনেক রিসার্চ করে আসলে এই বইটা বের করছি যে একটা মানুষ কিভাবে ন্যাচারালি আসলে কথা বলতে পারে। এটা হচ্ছে ধীরে ধীরে ন্যাচারাল কথা বলাকে এবং কিভাবে কঠিন অবস্থানে নিয়ে যেতে পারে, অর্থাৎ যাদের মাথার ভিতরে আসলে কিছুই আসে না কথা বলার সময়, ইতালিয়ানদের সামনে কথা বলতে ভয় লাগে, মাথার মধ্যে কিচ্ছু আসে না, বাক্য গুছায় বলতে পারে না, আপনি গ্রামার বুঝেন, আজেরও না দুই লেভেল শেষ করছেন, আপনি শব্দ জানেন কিন্তু কথা বলতে পারেন না, এটা হচ্ছে সেটা সলিউশন। ওকে, তো এবার দেখেন এরপরে যেটা সেটা হচ্ছে শিক্ষা এবং পেশা নিয়ে হচ্ছে আমাদের একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের মধ্যে আমরা আসলে এই পরীক্ষা যত ধরনের এখানে যা যা দেখতে পাচ্ছেন এই সবগুলা, হ্যাঁ, একটা কিভাবে কিভাবে আপনি অংশগ্রহণ করা সব কিছু হচ্ছে এখানে আছে। তো প্রত্যেকটা চ্যাপ্টার হচ্ছে এইভাবে করে আমাদের সাজানো। তারপরে এইভাবে করে করে টোটালি হচ্ছে আমরা দুইশো রকমের পরিস্থিতি আমরা হচ্ছে টোটালি বর্ণনা করে চলে, যেমন সামাজিক এবং সাংস্কৃতিক, যেমন একটা হচ্ছে আপনার বিবাহ অনুষ্ঠানে, উৎসব নিয়ে, সিনেমা হলে আলোচনা, জাদুঘরে সঙ্গীত বা হচ্ছে সমুদ্র সৈকতে দিন কাটানো, এইরকম সিচুয়েশনে যখন আপনি পড়বেন আপনি কিভাবে আসলে কথা বলবেন, তো সেই কথাগুলোর যে ডায়লগগুলো সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে এইখানে দেওয়া আছে। এগুলো যখন আপনি বলা শিখে যাবেন তখন কিন্তু আপনি ন্যাচারাল মেনতে আস্তে আস্তে কথা বলা শিখে যাবেন, একদম ন্যাচারালি আপনি কথা বলাটা আপনার জন্য আর কোনো ব্যাপারও হবে না এটা। তো তারপরে চ্যাপ্টারে, যদিও এই বইটা হচ্ছে আমার জন্য অথর কপি, আপনারা হচ্ছে আমাজনে অর্ডার করলে যেমন আপনার পাসপোর্ট হারাই গেছে, খেয়াল করে দেখেন, অ্যান্ড আপনি কি কথাগুলো বলা লাগবে, দেখেন এই যে ডায়ালগটা আপনি যখন কয়েকবার পড়বেন, নিজে নিজে প্র্যাকটিস করবেন, তখন কিন্তু আপনি বলতে পারবেন। কারণ এগুলা কিন্তু আদুইয়ে লেভেলের স্টুডেন্ট বা বিওনো লেভেলে যারা পড়ে তাদের জন্য এগুলো পারফেক্ট কথাবার্তা, এগুলো কিন্তু কঠিন কোনো কথাবার্তা না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা ওইভাবে পড়াশোনা করি না দেখি আমরা কিন্তু বলতে পারি না। এবার দেখেন প্রযুক্তি এবং অনলাইনে, যেমন ফোনে কথা বলা, ভিডিও কল, ইমেল চেক করা, সোশ্যাল মিডিয়া, ডেলিভারি ট্র্যাক করা, পেমেন্ট সমস্যা, পাসওয়ার্ড রিসেট, এই যে ব্যাপারগুলা, এই প্রবলেমগুলোতে যদি আপনি পড়েন অথবা এই সিচুয়েশনগুলোতে যদি আপনি পড়েন তাহলে আপনি কিভাবে কথা বলবেন, এই সেই ডায়ালগগুলো এখানে দেওয়া আছে। আর সেই আগের মতো ডায়ালগের সাথে বাংলা, বাংলার সাথে হচ্ছে আবার ডায়ালগের ভিতরে যে শব্দের অর্থগুলা সেগুলো আপনি হচ্ছে এই চ্যাপ্টারে পাবেন। এভাবে প্রত্যেকটা অনেক বড় বই, প্রায় তিনশো পৃষ্ঠা। যেমন বাড়ি ভাড়া, খেয়াল করে দেখেন, এখন বাড়ি ভাড়া নিতে গেলে বাসা খোঁজা বিষয় ব্যাপারে কথা বলতে হইতে পারে, আপনার ভাড়া নিয়ে আলোচনা করার বিষয়ে কথা বলা শিখতে হবে, চুক্তি নিয়ে আলোচনা, হ্যাঁ, হিটারের সমস্যা, বিদ্যুৎ বিল পরিশোধ, বাড়িওয়ালার সঙ্গে যোগাযোগ, তারপরে বাসার রং করা, বাসা মেরামত, এই যে টোটালি যে সিচুয়েশনগুলা, এই সিচুয়েশনগুলো কিন্তু আপনি বাস্তব জীবনে ফেস করবেন। তো যখন আপনি এগুলা কথা বলাগুলা যখন আপনি প্র্যাকটিস করে ফেলবেন তখন কিন্তু এই সিচুয়েশনগুলোতে পড়লে আপনার আর কোনো প্রবলেম হবে না, যে আপনি কিন্তু বুঝে যাবেন যে না আসলে এগুলাতে এইভাবে আসলে কথা বলতে হয়। তো এইভাবে করে আসলে মূলত কথা বলা শিখতে হয়। এরপরে হচ্ছে এখান দিয়ে সম্ভবত আরেকটা চ্যাপ্টার আছে, যেমন হচ্ছে আপনার হবি মানে শখ, অথবা হচ্ছে আপনার টেম্পো লিবেরো, অবসর সময়ে কি করেন, বই পড়া, গান শোনা, এই যে বিষয়গুলা, এগুলো হচ্ছে কি আমাদের এক একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের প্রত্যেকটা বিষয়ের উপরে আপনি কি পাবেন, একটা ইতালিয়ান দিয়ালগও, একটা ওই সেম ডিয়ালগের বাংলা অর্থ, যেহেতু আমরা বাংলা ভাষা আমাদের যেন বুঝতে সুবিধা হয়, এবং ওই ডিয়ালগের ভিতরের থেকে গুরুত্বপূর্ণ যে শব্দ সেই শব্দগুলোর অর্থ। এইভাবে করে আমরা আগায় যাব সামনের দিকে যাইতে যাইতে আমাদের টোটাল দুইশোটা সিচুয়েশনে একেবারে কথা বলা আমাদের কমপ্লিটলি আমরা শিখে যাব। দুইশোটা সিচুয়েশন আমরা যেহেতু বইয়ের উপরে দিয়ে দিয়েছি দুইশোটা পরিস্থিতি, এই দুইশো রকমের পরিস্থিতি আপনার লাইফে যেখানেই পড়ুক না কেন, আপনি যদি এই দুইশো রকম পরিস্থিতিতে কথা বলা শিখে যান তাহলে আপনি যে কোনো পরিস্থিতিতে আপনি কথা বলার জন্য আপনি প্রস্তুত, আপনার আর কোনো কথা বলার জন্য কোনো প্রবলেম নাই। তারপরে যেটা করছি আমরা হচ্ছে এই বইয়ের সবচেয়ে কমন যেটা, সেটা হচ্ছে নব্বই দিনের স্পিকিং টেস্ট। এটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস। দেখেন এই সেকশনে আমরা ছোট্ট একটা চ্যালেঞ্জ সাজানো হয়েছে। কীরকম, যেমন প্রত্যেক আমরা হচ্ছে একটি বাস্তব পরিস্থিতি প্রথম দিন থেকে আপনি ধীরে ধীরে শুরু করবেন, নব্বই দিনে নিজেকে কি করতে পারবেন, আত্মবিশ্বাসী অথবা সাবলীলভাবে ইতালিয়ান ভাষায় কথা বলতে সক্ষম হবেন। এটা পরীক্ষিত একদম। এটা শুধু পরীক্ষার জন্য না, ভাষাকে জীবনের অংশ করে তোলার জন্য আপনি এই প্র্যাকটিস করতে হবে। যেমন প্রথম দিন খেয়াল করেন, আমরা দেখেন এখানে লিখে দিয়েছি যে giorno uno presentarsi। এই যে প্রথম দিন আপনি এই কথাগুলো পড়লেন, সারাদিন আপনি শুধু এই কথাগুলো নিজে নিজে বললেন, নিজে নিজে পড়লেন, নিজে নিজে প্র্যাকটিস করলেন আপনার মতো করে। এখানে কিন্তু আবার গুরুত্বপূর্ণ শব্দগুলোর অর্থ ঠিক দেওয়া আছে এই কথাগুলোর ভিতরে, আবার এটা বাংলাও কিন্তু দেওয়া আছে। এভাবে নব্বই দিন পুরোটা কমপ্লিট। প্রথম দিন আপনার কমপ্লিট। এবার দ্বিতীয় দিন আপনি এটা ধরলেন যে দ্বিতীয় দিন কি, দ্বিতীয় দিন আমি আজকে সারাদিন এই বিষয়টা আমি মনে মনে চিন্তা করব, এটা নিয়ে কথা বলবো, প্র্যাকটিস করব নিজে নিজে, এবং এখানে যদি কোনো শব্দের অর্থ না বুঝি তাহলে এই যে গুরুত্বপূর্ণ শব্দের অর্থগুলো এখানে আছে। এভাবে তৃতীয় দিন, চতুর্থ দিন করে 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 টোটাল হচ্ছে যদি আপনি নিজেকে ফ্লুয়েন্ট করতে চান তাহলে আপনাকে এই পুরো নব্বই দিনের যে স্টাডি এটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, কারণ এটা অনেক বড় একটা স্টাডি। অথবা আপনি যদি অনেক সুপার ব্রিলিয়ান্ট হয়ে থাকেন তাহলে একদিনে দুইটা করেও করতে পারেন, তবে মিনিমাম একটা করে করতে পারলে সবচেয়ে ভালো। আপনি সারা দিন শেষে ওই ডায়ালগটা আপনি দিতে পারছেন কিনা। ঠিক এই ডায়ালগগুলো কিন্তু এক একটা এক এক বিষয়ের উপরে, নব্বইটা ডায়ালগ এটা নব্বইটা বিষয়ের উপরে। যেমন নব্বইতম দিনে আপনি হচ্ছে শিখবেন হচ্ছে সেলেব্রে ইল সুচেসো, মানে হচ্ছে কি আজকে আমার ইতালিয়ান শেখার নব্বই দিন, এটা আপনি ইতালিয়ান ভাষায় বলবেন, আপনি যা যা শিখেছেন এগুলোর জন্য আপনি গর্ব অনুভব করতেছেন, হ্যাঁ। তারপরে এইগুলো নিয়ে কথা বলা, এই নব্বই দিনের একটা স্পিকিং টেস্ট প্র্যাকটিস এটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং এগুলা নব্বইটা দিন নব্বই রকমের সিচুয়েশনের উপরে আপনি কথা বলা শিখতেছেন, এমন না যে নব্বই দিনে আপনি মানে প্রতিদিন একই রকম জিনিসে কথা বলতেছেন। এইবার আসেন আমরা যেটা করছি সেটা হচ্ছে হ্যান্ড নোট প্র্যাকটিস। আমরা একটা খাতার মতো দিয়ে দিছি এই বইয়ের শেষে। খাতাটা কীরকম, সেটা হচ্ছে তিরিশ দিনের জন্য। যেমন ধরেন আপনি ইতালিয়ান একটা বাক্য আপনি জানেন, একটা শব্দ আপনি জানেন, আপনার মাথায় আসলো শব্দটা আপনি এখানে লিখলেন, ওই শব্দটা দিয়ে একটা বাক্য লিখলেন। প্রথম দিনে আপনি এরকম দশটা লিখলেন, মানে কি এখানে আপনি নিজে নিজে দশটা শব্দ লিখলেন, দশটা শব্দ দিয়ে দশটা বাক্য লিখলেন। তাহলে কি হবে, আপনার ব্রেন কিন্তু আস্তে আস্তে হচ্ছে কনজিউমার হবে, আপনার ব্রেন কাজ করা শুরু করবে। কারণ আপনি একই সাথে কি করতেছেন, আপনি হচ্ছে একই সাথে ডায়ালগ পড়তেছেন, একই সাথে হচ্ছে প্রতিদিন যে প্র্যাকটিসটা সেটা করতেছেন, এবং একই সাথে কিন্তু আপনি আবার মাথার মধ্যে লিখতেছেন। যেমন আজকে আপনি যে ডায়ালগ পড়ছেন সেখানে একটা শব্দ এখানে লিখলেন, লিখে সেই শব্দটা দিয়ে আপনি একটা বাক্য লিখলেন, তাহলে কিন্তু আপনার লেখাটা কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় দিন ঠিক আপনি আবার দশটা লিখলেন। এরকম আমরা কিন্তু তিরিশ দিনের জন্য বাক্য আয়ত্ত করার নোটবুক, হ্যাঁ, প্রতিদিন দশটা করে দশটা করে বাক্য এখানে লিখবেন, শব্দ লিখবেন আগে, তারপরে বাক্য লিখবেন। একবার লিখে ফেলতে পারলে এটা কিন্তু আপনার ব্রেন থেকে আর যাবে না। এভাবে করে আমরা পুরো তিরিশ দিনের জন্য খেয়াল করে দেখেন একটা খাতার মতো একটা খুব সুন্দর একটা নোট আপনাদেরকে হচ্ছে এখানে আমরা দিয়ে দিছি একদম টোটালি। এই হচ্ছে ব্যাপার। তো আমাদের এই বইটা হচ্ছে আসলে এটা কোনো গ্রামার লেভেল বেস কোনো বই না বা জিরো লেভেলদের জন্য কোনো বই না। এই বইটা হচ্ছে ওই যে প্রথমে বললাম না যে আপনি যারা হচ্ছে ভালোভাবে ন্যাচারালি কনভারসেশন করতে চায় তাদের জন্য হচ্ছে এই বই। দেখেন আপনি যতই আ জিরো পড়েন, আ উনো পড়েন, আপনি বি উনো পড়েন, যাই পড়েন না কেন, কনভারসাসিওনে নাতুরালে যদি আপনি প্র্যাকটিস না করেন, কনভারসাসিওনে নাতুরালে কিভাবে প্র্যাকটিস করতে হয় এটা যদি আপনি না শিখেন, তাহলে আপনি কখনোই ন্যাচারাল কনভারসেশন করতে পারবেন না। দিন শেষে আপনি হতাশ হয়ে যাবেন, আপনি নিজেকে নিজেই বলবেন যে আমি আ দুয়ে পড়ছি, আমি কেন কথা বলতে পারি না। আসলে আ দুয়ে পড়া মানে কিন্তু কথা বলতে পারে না। আ দুয়ে পড়া মানেই হচ্ছে আপনি রুলস রেগুলেশন আপনার পড়া হয়েছে, এবার কথা বলা শেখার জন্য সে আরেকটা মেথডে আপনাকে যাইতে হবে। ধরেন এই এই দুইটা বই আমি রিকমেন্ডেশন করি হাইলি, আ জিরো আ উনো যারা শেষ করছে তাদেরকে এবং আ দুই যারা শেষ করছে তাদেরকে, বি উনো যারা শেষ করছে তারাও অনেকে আছে কথা বলতে পারে না, কারণ ন্যাচারাল কনভারসেশনের প্র্যাকটিস তারা করে নাই, তাদের জন্য এটা রিকমেন্ডেড, সোজা কথা। তো একটা ব্যাপার অনেকে হয়তো বা একটু খটকা লাগতে পারে আপনাদের কাছে যে এটা আমাজন থেকে আপনারা কিনতে পারবেন। দেখেন আমরা কিন্তু আমাদের এই বইটা ফ্রিতে পড়াই। তো আমাদের আপনি যদি এরকম একটা আ জিরো আ উনো কোর্স করতে যান, বাজারে কিন্তু এখন আ জিরো আ উনো কোর্স করতে গেলে একশো ইউরো খরচ হয়। আ দুই একটা কোর্স করতে গেলে মিনিমাম একশো ইউরো, দুইটা কোর্স করতে গেলে আপনার কিন্তু দুইশো ইউরো খরচ হবে। তো আমাদের এই দুইটা বইয়ের দামও কিন্তু অত না। কথা বুঝতে পেরেছেন? হয়তো আপনি, আমরা যেহেতু কোর্স ফ্রিতে করাচ্ছি, আ জিরো আ উনো ফ্রিতে করাচ্ছি, একদিকে আপনি ফ্রি কোর্স পাচ্ছেন, আর একদিকে আপনি কিন্তু বই কিন্তু এটা আপনার নিজের জিনিস, আপনার নিজের টাকা দিয়ে নিজের সম্পদ আপনি কিনে নিচ্ছেন। তো সেই ক্ষেত্রে সব কিছু মিলায় আসলে এগুলা খুব মানে এই দুইটা কোর্সের একে তো আপনি বই পেয়ে যাচ্ছেন, আপনার মানে যেটা খরচ করতেছেন টাকা, ওইটার বিনিময়ে তো আপনি প্রোডাক্ট পাচ্ছেন, দ্বিতীয়ত কোর্স কিন্তু আপনি ফ্রিতেই করতে পারছেন, সুতরাং এখানে লসের কোনো সম্ভাবনা নাই। এ হচ্ছে গিয়ে ব্যাপার। তো যাই হোক, বই নিয়ে আজকে প্রথম রিভিউ তো অনেক কথাবার্তা বললাম আজকে প্রথম। আপনাদের যাদের কাছে বইটা ভালো লাগে, যারা হচ্ছে একেবারে ন্যাচারালি কথাবার্তা বলতে চান, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যদি এই বইটা আদুয়ে শেষ করার পর বা আজেরা অনু শেষ করার পর আদুয়ে করাকালীন সময় আপনি যদি ন্যাচারাল ইতালিয়ান কথা বলতে না পারেন, তাহলে এই বইটা আপনি পড়ে দেখতে পারেন। এই বইটা পুরোটা তিনশো পৃষ্ঠার বিশাল বড় একটা বই। এই বইটা আপনি যদি শেষ করতে পারেন, আপনি ইতালিয়ান ন্যাচারাল কথা বলতে পারবেন না পারবেন। দেখেন, এই বইটা এমন কোনো বই না যে আপনি কিনে সাজায় রাখলে হবে না, আপনাকে এটা পড়তে হবে। যদি আপনি এটা পড়ে শেষ করতে পারেন তাহলে আপনি ন্যাচারালি কথা বলতে, আপনি নিজেই বাধ্য কথা বলতে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর ডিসক্রিপশনে হচ্ছে আমাজনের লিঙ্ক থাকবে, সবাই লিঙ্ক থেকে অর্ডার দিয়ে কিনে ফেলতে পারবেন।